এটা কি পাতা আপনারা নিশ্চয়ই চিনেছেন, দুন্দুল পাতা, সবাই চেনার কথা। এটা দুন্দুল পাতা গ্রামাঞ্চলে সব জায়গায় হয়ে থাকে, শহরেও আছে। ধনিয়া পাতা, রসুনের কোয়া, শুকনো মরিচ, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ। দুন্দুল পাতাটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এটাকে কুচিয়ে নেব কেচি দিয়ে, একটা সুন্দর ছোট ছোট করে কেটে নেব। অনেকেই মানে অবাক হয়ে যাবেন যে দুন্দুল পাতাটা দিয়ে কিভাবে ভর্তা বানাবে। আসলে এই ভর্তাটা একবার আপনারা যদি দয়া করে বানিয়ে খান, তারপর মানে এর পরি মানে স্বাদটা বুঝতে পারবেন যে কীরকমের মজা। আসলে খুবই স্বাদ, মানে বলার মতো না। গরম ভাত দিয়ে খেতে খুব মানে টেস্টি। আপনারা অবশ্যই বাসায় টেস্ট মানে চেষ্টা করবেন যে এই দুন্দুল পাতা দিয়ে এক একদিন আমি ভর্তা বানিয়ে দেখি কেমন হয়। অবশ্যই দেখবেন আর বানিয়ে খাবেন, গরম ভাতের সাথে খুবই মজা লাগে। এখন আমি একটু চুলায় নিয়ে যাচ্ছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, রসুনের কোয়াগুলো আমি দিয়ে দিয়েছি তেলের ভেতর, চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, একটু ভেজে নেব ভালো মতো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে। একটু সাইড করে নিয়ে নিচ্ছি, কারণ আমার এটা ভালোই মোটামুটি ভাজা হয়েছে। এখন সাইডে আমি এই যে শাকগুলো দিয়ে দিচ্ছি,
होती है पूछो मेरे दिल से, तन्हा तन्हा लौटा
কারণ এটা ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব এই কারণে। এখন সাইড করে আমি এই যে শুকনো মরিচগুলো একটু দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব।
कहीं ओके तुमसे जुदा, नजर के सामने
শুকনো মরিচগুলো একটু ভালো মানে অল্প ভেজে নেব, কালারটা থাকবে। মরিচ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। বেশি ভাজবো না, কড়া করে ভাজবো না।
नजर के
এখন শাকটাও হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ভাজাগুলো মানে আমার হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডারে নিয়েছি, ব্লেন্ডার করব ভর্তাটা। দিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে যে চিংড়ি মাছ সেটা।
সব কয়টা উপকরণ আমি দিয়ে দেবো এখন। পেঁয়াজ ভাজাটাও দিয়ে দিলাম, রসুন ভাজা এর সাথে আর চিংড়ি মাছ ভাজা একসাথে। সামান্য পরিমাণ লবণ দিয়ে দিতে হবে, আপনারা পরিমাণ মতো এখানে লবণ দিয়ে দেবেন। একদম সামান্য পরিমাণ লবণ দিয়েছি, হাফ চামচেরও কম। আমি শাকটা দিয়ে দিয়েছি, যেটা ভেজে রেখেছিলাম ধুন্দুল পাতা, ধুন্দুল পাতাটা দিয়ে দিয়েছি। এখন মরিচ দিয়ে দিলাম, আপনাদের পরিমাণ মতো আপনারা ঝাল দেবেন। আর ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা একটু কষিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু ব্লেন্ড করব, শুকনো মানে কোনো পানি দেবো না এর ভেতরে। ব্লেন্ড করা হয়ে গেছে বন্ধুরা, দেখেন তো একটু কত সুন্দর হয়েছে, একদম সফট নরম হয়েছে, কোনো আঁশ বা কোনো কিছুই নেই। একটা প্লেট নিলাম, এখানে ধুন্দুল পাতার উপরে আমি আজকে রেসিপিটা সাজাবো। খুব সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, এখন একটা টিস্যু দিয়ে মুছে নিলাম পাতাটা। প্রথমে ভর্তাটা বের করে এর উপরে দিয়ে দিচ্ছি। মানে অনেকে এটা জাস্ট অবাক হয়ে যাবেন যে ধুন্দুল পাতা দিয়েও ভর্তা খাওয়া যায়। এটা আজকে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, দেখবেন খুব মজা যে একটা সাধারণ জিনিস দিয়ে ভর্তা বানিয়ে খাওয়া যায় বাসায় উপকরণ হিসেবে। একটু ডেকোরেশন করে নিচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাতে হচ্ছে। নতুন নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসব। আর একটু হলেও আজকের রেসিপিটা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন টেস্টি। সবাই সুস্থতা কামনায় আজকে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।